হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর বললেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার চেষ্টা করছে বিএনপি বললেন চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের অপেক্ষায় আছি বললেন নূর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, আমরা আল্লাহর উপর ভরসা করি আর হাসিনা ভরসা করে ভারতের বললেন দুলু। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর বললেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এদিকে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী বিরুদ্ধে সহিংসতার ঘটনা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া একটি তথ্যটি বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে হিন্দুদের বিরুদ্ধে যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার প্রতিটি তদন্ত হচ্ছে বলেও জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়ে এসব তথ্য জানান। প্রেস উইং ফ্যাক্টস পেজের এক পোস্টে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে ইন্ডিয়া টুডে, আনন্দবাজার সহ একাধিক ভারতীয় গণমাধ্যম আজ জানিয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীর বিরুদ্ধে বাংলাদেশে 2022 সালে 47টি, 2023 সালে 302টি এবং 2024 সালে 2200টি সহিংসতার ঘটনা ঘটেছে। তথ্যটি বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত। পোস্টে জানানো হয়েছে, স্বাধীন মানবাধিকার সংস্থা ও আইন সালিশ কেন্দ্রের মতে 2024 সালে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার ঘটনা ঘটে 138টি, যাতে 368টি বাড়ি ঘরে হামলা হয়েছে এবং 82 জন আহত হয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিটি ঘটনায় তদন্ত করছে এবং দোষীদের আইনের আওতায় আনছে প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দপ্তর থেকে তথ্য অনুযায়ী 4 আগস্ট থেকে 10 ডিসেম্বরের মধ্যে অত্যন্ত 97টি মামলা দায়ের করা হয়েছে এবং আগস্ট থেকে এই পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগে 75 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব ঘটনার বেশিরভাগই 5 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে ঘটছে, যখন দেশের কোনো সরকার ছিল না। এসব হামলার বেশিরভাগেরই ঘটেছে রাজনৈতিক কারণে। প্রেস উইংয়ের পক্ষ থেকে এই ধরনের অপরাধ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দেওয়া থেকে বিরত থাকার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে আসার চেষ্টা করছে বিএনপি বললেন চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে আসার চেষ্টা করছে বিএনপি। তারা হয়তো ভুলে গেছে আওয়ামী লীগকে জুলুম ও নির্যাতনের কথা। ক্ষমতায় যাওয়ার জন্য আজ বিএনপি অন্ধ হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ আর আওয়ামী লীগকে এদেশের রাজনীতি মেনে নেবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ভারতের দালাল ছিল না, আওয়ামী লীগ ছিল ভারতের সরকার। আমরা দেখেছি শেখ হাসিনা ভারতে গেলে তাকে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করছে, যে কারণে আজ তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
লালমনিরহাট কালেক্টর মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। চরমোনাই পীর আরও বলেন, সংখ্যালঘুরা বাংলাদেশে যেভাবে আরামে বসবাস করে, পাশের দেশ ভারত সংখ্যালঘু মুসলমানরা কি ভালো আছে? সারা দেশের হিন্দুদের জানমালের যেন কোনো আঘাত না আসে এজন্যে আমরা কাজ করেছিলাম। সর্বপ্রথম আমরাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি, এটা ইসলামে আমাদের শিখিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের লালমনিরহাট জেলা সভাপতি হাফেজ আজহারুল ইসলাম সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম, কেন্দ্রীয় শুরা সদস্য মুফতি আব্দুর রহমান কাসেমি ও সাইকুল হাদিস মুফতি ফজলুল করিম শাহরিয়া। র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তর অপেক্ষায় আছি বললেন নূর খান। এদিকে র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন। তিনি আরও বলেন, এত ভয়াবহ ঘটনার পর এত একটি খুনি হিসেবে পরিচিত বাহিনীকে র্যাব সমাজে রাখা ঠিক হবে না, এরা জনগণের সেবা করতে পারে না। রাজশাহী নগরীর লালন শাহ মুক্ত মঞ্চে জোরপূর্বক গুম, ক্রসফায়ার পুলিশিং, হেফাজতে নির্যাতন ও মৃত্যুসহ আওয়ামী লীগ ফেসিবাদী জুলুমের ভুক্তভোগীদের গণজামায়াত অংশ নিতে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য সাজাদুর রহমান ও নাবিলা ইদ্রিস। পরে গণজামায়াতের গুম, ক্রসফায়ার পুলিশে হেফাজতের নির্যাতন ভুক্তভোগী পরিবারের সদস্যরা তাদের অভিজ্ঞতা বিনিময় করেন। তারা এসব ন্যাক্কারজনক ঘটনা ও তদন্ত ও বিচার দাবি করেন। এ নিয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক অধ্যক্ষ ফরিদুল খান, কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবা হাবিব, মায়ের ডাকের সংগঠন সানজিদা ইসলাম, সমন্বয়ক রিমন ইসলাম। একই স্থানে গুম, খুন ও জান ও জবান শিরোনামে প্রদর্শনীর আয়োজন করা হয়। আমরা আল্লাহর উপর ভরসা করি আর হাসিনার ভরসা ভারতে। এদিকে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আমরা বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা করি। সকল মুসলিম ইমানদাররা আল্লাহর উপর ভরসা করে, আর আমাদের দেশে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভরসা ভারতের উপর। শেখ হাসিনা বিপদে পড়লে তার একমাত্র জায়গা ভারত। তিনি আরও বলেন, ভারত সরকারের বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো দরদ নেই। ভারতের সকল দরদ শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য। কারণ শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকলে তারা আমাদের দেশকে ইচ্ছামতো লুটপাট করতে পারে। আমাদের দেশকে শোষণ করতে ও লুটপাট করতে যখন তখন ভারতের সুবিধা হয়। এই জন্য ভারতের শেখ হাসিনার জন্য এত মায়া কান্না। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাঁচাতে তাই ভারতীয় মিডিয়া প্রতিদিনই মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। নাটোর সদরে ছাতনি ইউনিয়ন বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, শেখ হাসিনা ভারতে বসে বসে আমাদের দেশকে অশান্ত করে একের পর এক ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে এমন তাদের আত্মগোপন থাকা নেতাদের ফেসবুক পেজ থেকে নিয়মিত মিথ্যা সংবাদ প্রচার করে দেশকে অশান্ত করার অপচেষ্টা চালাচ্ছে।
দেশের মানুষকে তাদের এসব ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে এতদিন তারাই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে। ছাতনি ইউনিয়ন বিএনপি সভাপতি জালাল উদ্দিন মোল্লার সভাপতিত্বে স্থানীয় পণ্ডিতগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দুলুর মেয়ে ব্যারিস্টার তাসনুভা তাবাসসুম রাত্রি, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী রেদওয়ান শাহিন ও জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দল সভাপতি আসাদুজ্জামান আসাদ ও ছাত্রদল সভাপতি কামরুল। জনসভায় দুলু আরও বলেন, অন্তর্বর্তী সরকারের আরও কঠোর হতে হবে, শক্ত হতে হবে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যম চালানো অপপ্রচার নিয়ন্ত্রণ করতে না পারলে তারা দেশের মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা অব্যাহত রাখবে। প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দিলে একটিও নির্বাচিত সরকার আসলে এসব অতৎপরতা বন্ধ হয়ে যাবে।